আমি চিনি সব কটা পাল্টি বাজকে, আমি চিনি।
সে পাল্টি বাজ থাক আর যাই থাক,
ওগুলো তোমার কাছের হতে পারে, কিন্তু আমার কেউ কাছের কোনোদিন হবে না।
আমার কেউই কাছে না। আমি সোশ্যাল মিডিয়া করি না, আমি সোশ্যাল মিডিয়া করি না, কেউই আমার কাছে না।
সোশ্যাল মিডিয়া করতে লাগে না, তুমি তলায় তলায় করো সব।
হুম, কেন বলছি, কালকে আবার ভালোভাবে লাইভে আসবি, আমিও সুন্দর করে বলে দেবো, বলবো, কারণ এই ঝামেলা।
আমি এখনই লাইভে আছি, আমি এখনই লাইভে আছি। তোমাকে যেটুকুনি ক্লিয়ার করতে বলবো তুমি সেটুকুনি ক্লিয়ার করবে, তুমি এখান থেকে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে বল।
চুপ করে বসো।
আমি রিমির মায়ের সঙ্গে আমি কথা বলিনি, আর আমি কোনো লিগ্যাল
সেটা জোর পরে কিন্তু আবার বলবে না তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে, সেটা জোর দিয়ে বলো।
কি বলবো, লিগ্যাল কি দিইনি,
তুমি ওদেরকে বলনি যে তুমি ওদের পাশে থাকবে, বা তুমি ওদের কাছে কোনো নোটিশ জমা দাওনি।
পাশে থাকবে, আমি এইসব কথা বলিও নি, কিছুই না। আর আমি এর মধ্যে থাকতেই চাই না, এই ঝুট ঝামেলা অশান্তি আমার ভালো লাগছে না।
এইটাই তোমার তোমার আমি ক্যামেরা ঘোরাবো তোমার দিকে, তুমি সেই দিকে, তুমি তোমার এরপরে কিন্তু আবার বলবে না তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে।
হুম, কি বলবো,
তুমি কিন্তু লোককে বলো যে তোমার আমার মেয়ে আমাকে চাপে রাখে, সেই জন্য বলছি তোমাকে। এরপরে কিন্তু তুমি তুমি কিন্তু এটা বলবে না যে তোমার তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে।
চাপে রাখে কি, ওরা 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 বুঝতেই পারবে যে তুই আমাকে দিয়ে বলাচ্ছিস, ওরা বুঝবেই, যেহেতু ওরা লাইভ করছে, লাইভ করছে না, ওর জন্য বললাম।
ও আমি তোমাকে দিয়ে বলাচ্ছি। তুমি এতক্ষণ ধরে আমাকে এই কথাগুলো বলেছো, আমি সব রেকর্ডিং করেছি জানো।
ভালো হয়েছে তো, কর, ছাড়।
তাহলে তুমি এখন তুমি যদি এখন বলো যে আমি তোমাকে জোর করে বলাচ্ছি, সেটার প্রুফ কিন্তু আমার কাছে আছে।
না সেটা বলছি না, ওরা তো ভাববে যে, তাই বললাম কালকে বলিস বা সন্ধ্যাবেলায় বললি না কেন, বল লাইভে থাক।
আমি এখনই লাইভে আছি,
আমার কি, আমি তো বললাম আমি রিমির মায়ের সঙ্গে কথা বলিনি, আর আমি কোনো কোর্টে বা কোথাও আমি কোনো লিগ্যাল ডকুমেন্টস আমি জমাও দিইনি যে।
সেটাই বলেছি ওখানে। হ্যাঁ, ওখানে বলা হয়েছে যে দিশানি এরকম এরকম কোন তোমাদের সমাজসেবী, তো তিনি বলছেন যে দিশানি এমন এমন কমিউনিটি দিয়েছে, বলেছে সরে যাবে হ্যান ত্যান। ওখানে নিচে সবাই কমেন্ট করছো যে দিশানি কমিউনিটি ডিলিট করে দিয়েছে। যদি ক্ষমতা থাকে দেখা যে কমিউনিটি আমি ডিলিট করে দিয়েছি। আমি লাইভ আসবো সেটাও কমিউনিটি রয়েছে, আমি লাইভে মানে আসবো না সেটাও বলেছি, যে তার সঙ্গে কি কি বলেছি সবকিছু কমিউনিটি রয়েছে। এই যে টুকটাক করতে না মানুষ লুকিয়ে লুকিয়ে যায়, যেখানে ক্যামেরা হবে সেখানে মানুষ টুকটাক করতে যায় না। যদি টুকটাক করার হতো তাহলে লুকিয়ে লুকিয়ে গিয়ে টুকটাক করে চলে আসতাম। ওসব টুকটাকে দিশানি বিশ্বাস করে না, মানে মূর্খ যারা মানে কিছু জানে না তারাই এসব কথা বলবে। ভগবানে বিশ্বাস করো। ক্যামেরার পিছনে কি করেছি সেগুলো আমি সব দেখিয়ে দেবো। ওখানে আমাকে কি করতে বলেছে কি না করতে বলেছে সেগুলো আমার কাছে একটা কাগজ আছে, আমি সেটা দেখিয়ে দেবো। তারা ওই যে মূর্খ, তোদের মতো মূর্খরাই কথাগুলো বলবে, টুকটাক করিস। যদি এরকম ভাবে মানে টুকটাক করে বা ওই যে যেগুলো ওখান থেকে বলেছে সেগুলো যদি আমি করে থাকি তাহলে আমি যেন মুখে রক্ত উঠে মরি, মুখ দিয়ে যেন রক্ত পড়ে।